এই চলতি আইপিএলে Rajasthan Royals প্রথম দল হিসেবে তারা প্লে অফের রেস থেকে অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছিল, তাও সেটা এই দ্বিতীয় পর্ব শুরু হওয়ার বেশ অনেক আগেই। এখনও পর্যন্ত তারা 13 ম্যাচের মধ্যে মাত্র 3 ম্যাচে জিততে পেরেছে, 10টা ম্যাচেই তাদেরকে হারের মুখ দেখতে হয়েছে। কিন্তু আমি মনে করি এই 10 ম্যাচের মধ্যে এমন 5টা ম্যাচ রয়েছে যেখানে Rajasthan Royals জয়ের খুব কাছাকাছি চলে গেছিলো। ইভেন ম্যাচের একটা বেশিরভাগ সময় তারা ডমিনেট করা সত্ত্বেও দিন শেষে তারা ম্যাচগুলো জিততে পারেনি তাদের ওই দুর্বল ফিনিশিংয়ের জন্য। তো ঠিক কোন 5টা ম্যাচের কথা আমি এক্ষেত্রে মেনশন করছি, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। প্রথমে এক্ষেত্রে আমায় তুলে ধরতে হবে ওই দিল্লি ক্যাপিটালস আর রাজস্থান রয়্যালসের মধ্যেকার ম্যাচটা, যেটা অনুষ্ঠিত হয়েছিল ওই অরুণ জেটলি স্টেডিয়ামে। ওই ম্যাচে আমার মনে আছে দিল্লি ক্যাপিটালস প্রথমে ব্যাটিং করে 188 রান তুলেছিল, 189 চেস করতে নেমে রাজস্থানকে দেখে একসময় একবারও মনে হয়নি যে তারা ম্যাচটা কোনোভাবে হেরে যেতে পারে। ইভেন লাস্ট ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 9 রান, হাতে ছিল 7টা উইকেট। এখান থেকেও তারা যখন ম্যাচটা বের করতে পারেনি ওই মিচেল স্টার্কের অনবদ্য বোলিংয়ের জন্য, তিনি ওই জায়গায় 9টা রান খুব ভালোভাবে ডিফেন্ড করে দিয়ে ম্যাচটাকে নিয়ে চলে গেছিলেন সুপার ওভারে। কিন্তু ওই সুপার ওভারে দিল্লিকে বাগে পেয়েও কিন্তু মানে রাজস্থান তাদেরকে ম্যাচটা হারাতে পারেনি, মানে একদম নিশ্চিত জেতা ম্যাচ, মানে একেবারে দিল্লি ক্যাপিটালসকে তারা উপহার দিয়ে এসেছিল দিন শেষে। আমি মনে করি ওই ম্যাচে মানে যে পার্টিকুলার ঘটনাটা শেষের দিকে গিয়ে রাজস্থানের থেকে ম্যাচের মোমেন্টামটা দিল্লির দিকে শিফট করে দিয়েছিল, সেটা হচ্ছে রাজস্থানের ইনিংসের ওই 18 নম্বর ওভারটা, যেখানে ওই মানে ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া হাফ সেঞ্চুরিয়ান নীতিশ রানার উইকেটটা যখন একটা দুরন্ত ইয়র্কারে, একদম টো ক্র্যাশার টাইপের ইয়র্কারে তুলে নিয়েছিলেন ওই মিচেল স্টার্ক, তাকে এলবিডব্লিউ করে, মানে ওই উইকেটটা হারানোর পরে কিন্তু রাজস্থান কিছুটা আর কি ধাক্কা খেয়েছিল বলতে হবে। কিন্তু তারপরেও লাস্ট ওভারে আপনার যখন মাত্র 9 রান প্রয়োজন, হাতে 7টা উইকেট, ক্রিজে তখন শিমরন হেটমায়ার, ধ্রুব জুরেলের মতো এরকম বিধ্বংসী ব্যাটাররা রয়েছেন, এখান থেকে কিন্তু ম্যাচটা ডেফিনেটলি জিতে যাওয়া উচিত ছিল বলে মনে করি রাজস্থান রয়্যালসের। তো এই নিশ্চিত জেতা ম্যাচটা তারা কিন্তু দিল্লি ক্যাপিটালসকে বলতে গেলে দিন শেষে উপহারই দিয়ে এসেছিল, নাহলে এটা কিন্তু তাদের এক প্রকার জেতা ম্যাচই ছিল। এরপর আমায় বলতে হবে লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্টে রাজস্থান যে ম্যাচটা খেলেছিল তাদের ঘরের মাঠ ওই জয়পুরে, ওখানে এলএসজি প্রথমে ব্যাটিং করে 180 রান তুলেছিল। এর মানে আর যেভাবে আর কি রানটা চেস করছিল, মনেই হয়নি কখনো তারা ম্যাচটা হেরে যেতে পারে। ঠিক ওই দিল্লি ক্যাপিটালসের ওই ম্যাচের মতোই অনেকটা আর কি ঘটনা ঘটেছে বলতে হবে। ওই জায়গায় যখন জয়সওয়াল আর রিয়ান পরাগ ব্যাটিং করছিলেন তখন মনে হচ্ছিল রাজস্থানের ম্যাচ জেতাটা জাস্ট সময়ের অপেক্ষা। লাস্ট ওভারে মাত্র 9 রান প্রয়োজন ছিল, কিন্তু সেটাও তারা তুলতে পারেনি, ঠিক ওই দিল্লি ক্যাপিটালসের এগেনস্টের ম্যাচটা যেরকম ঘটনা ঘটেছিল। ওই জায়গায় আমার মনে আছে লাস্ট 3 ওভারও তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 25 রান, কিন্তু ওই 18 নম্বর ওভারে আভেশ খান বল করতে এসে তিনি দুইটা উইকেট তুলে নিলেন, মানে ওই মানে সেট হয়ে যাওয়া পুরোপুরি যশস্বী জয়সওয়াল আর রিয়ান পরাগ, যে দুজন একটা বড় পার্টনারশিপ করে ম্যাচটা প্রায় আর কি ক্লোজ করে এনেছিলেন বা অলমোস্ট জিতিয়ে দিয়েছিলেন রাজস্থান রয়্যালসকে। তো এই দুই ব্যাটারের উইকেট যখন এক ওভারে খুইয়ে ফেলো রাজস্থান, ওখানেই তারা অনেকটা ধাক্কা খেয়ে যায়। কিন্তু তারপরেও লাস্ট ওভারে আপনার যখন মাত্র 9 রান প্রয়োজন, হাতে তখনও 5 থেকে 6টার মতো উইকেট বাকি, এখান থেকে ডেফিনেটলি ম্যাচটা কিন্তু জিতে যাওয়া উচিত ছিল বলেই আমি মনে করি, যখন শিমরন হেটমায়ার বা শুভম দুবের মতো ব্যাটাররা শেষ অবধি ক্রিজে ছিলেন। তো এই জায়গায় আভেশ খান ওই শিমরন হেটমায়ারের উইকেটটা যখন লাস্ট ওভারে তুলে নিয়েছিলেন, তারপরেও কিন্তু মানে জয়ের আশাটা ওই জায়গায় রাজস্থানের পুরোপুরি স্তিমিত হয়ে যায়, যার ফলে মাত্র 2 রানের ডিফারেন্সে লখনৌ কিন্তু ওই ম্যাচটা রাজস্থানকে হারিয়ে দেয়।
এরপর আমায় বলতে হবে আরসিবির এগেনস্টে যে ম্যাচটা খেলেছিল রাজস্থান ওই চিন্নাস্বামী স্টেডিয়ামে, ওইখানে আরসিবি প্রথমে ব্যাটিং করে 205 রান তুললেও এই রানটা কিন্তু চেস করছিল Rajasthan Royals খুব ভালোভাবে। তাদের টপ অর্ডার ব্যাটাররা যেভাবে একটা প্ল্যাটফর্ম সেট করে দিয়ে গেছিলো তাতে মনেই হয়নি যে রাজস্থান এই ম্যাচটা কখনো হেরে যেতে পারে বলে। লাস্ট 3 ওভারও তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 40টা রান। 18 নম্বর ওভারে আমার মনে আছে ওই ভুবনেশ্বর কুমারকে শুভম দুবে আর ধ্রুব জুরেল পিটিয়ে তুলে ফেলেছিলেন 22 রান, যার কারণে ওই লাস্টের মানে 2 ওভারে তাদের জয়ের জন্য মোটে 18 রান প্রয়োজন ছিল। মানে 12 বলে 18 রান, এটা আর কি তোলা কোনো ব্যাপারই নয়, কিন্তু সব হিসাব নিকাশ ওই জায়গায় জশ হেজেলউড উলট পালট করে দেন ওই 19 নম্বর ওভারে বল করতে এসে। মাত্র 1 রান তিনি খরচ করে দুইটা উইকেট তুলে নিয়েছিলেন। ওই প্রথমে সেট হয়ে যাওয়া ধ্রুব জুরেলকে ফিরিয়েছিলেন আর তারপর জোফরা আর্চারকে। এই তার থেকেও বড় কথা তিনি যে মাত্র 1 রান খরচ করলেন, যে কারণে লাস্ট ওভারে রাজস্থানের জয়ের জন্য প্রয়োজন পড়লো ওই জায়গায় 17 রান, আর সেটা তারা ওই জায়গায় কোনোভাবেই আর তুলতে পারেনি। যে কারণে এই নিশ্চিত জেতা ম্যাচটা, একেবারে হাতের মুঠোয় থাকা ম্যাচটা রাজস্থান কিন্তু দিন শেষে এই মানে আরসিবিকে উপহার দিয়ে এলো, আর যার কারণে দিন শেষে বেঙ্গালুরু ম্যাচটা কিন্তু 11 রানের ব্যবধানে জিতে গেল। এটাও কিন্তু ডেফিনেটলি আমি মনে করি রাজস্থানের একদম জেতা ম্যাচই ছিল। আর এরপর আমায় বলতে হবে কলকাতা নাইট রাইডার্সের এগেনস্টে যে ম্যাচটা তারা খেললো ইডেন গার্ডেন্সে, এখানে কেকেআর প্রথমে ব্যাটিং করে 205 তুলেছিল। রাজস্থান এই রান চেস করতে নেমে একসময় তাদের ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিলো, 71 রানের মধ্যেই 5-5টা উইকেট খুইয়ে ফেলেছিল। কিন্তু সবাইকে আমাদের চমকে দিয়ে রিয়ান পরাগ আর সিমরন হেটমায়ার ষষ্ঠ উইকেটে যে 92 রানের জুটি গড়ে তুলেছিলেন, ওই পার্টনারশিপটার উপর ভর করে রাজস্থান ম্যাচেও যেমন কামব্যাক করেছিল, তেমনি জয়ের স্বপ্ন দেখাতেও তারা শুরু করে দিয়েছিল তাদের সমর্থকদের। কিন্তু মানে সিমরন হেটমায়ার ফিরে গেল, রিয়ান পরাগ কিন্তু তারপর লড়াই চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু আমার মনে আছে লাস্ট 3 ওভারও যখন রাজস্থানের জয়ের জন্য 38 রান প্রয়োজন ছিল, তখনও তাদের হাতে বোধহয় সম্ভবত 4টার মতো উইকেট বাকি। রিয়ান পরাগকে ওই পার্টিকুলার ওভারটায় তুলে নিয়েছিলেন হর্ষিত রানা, আর যে পার্টিকুলার উইকেটটা খোয়ানোর জন্য কিন্তু রাজস্থান মানে তারা মানে জয়ের ভালো মতো একটা যে চান্স ক্রিয়েট করে ফেলেছিল, সেখান থেকে তারা অনেকটাই আর কি ধাক্কা খেয়ে যায়। লাস্ট ওভারও তাদের জয়ের জন্য 21 রান প্রয়োজন ছিল, কিন্তু সবাইকে চমকে দিয়ে বৈভব আরোরাকে লাস্ট ওভারে 2টা ছক্কার একটা 4 মেরে শুভম দুবে কিন্তু ওই জায়গায় যে 16টা রান তুললেন পরপর 3 বলে, যার কারণে লাস্ট বলে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ওই 2 বা 3 রানের মতো, কিন্তু সেইটা তারা ওই জায়গায় তুলতে পারেনি, যে কারণে এই স্বাগতিক কলকাতা নাইট রাইডার্সের কাছে রাজস্থানকে ম্যাচটা হেরে যেতে হয়েছিল মাত্র 1 রানের ব্যবধানে। নাহলে তো ওইটা এক প্রকার রাজস্থানের নিশ্চিত জেতা ম্যাচই ছিল বলতে পারেন। আর এরপর আমায় বলতে হবে এই তারা একদম যে লাস্ট ম্যাচটা খেললো পাঞ্জাব কিংসের এগেনস্টে তাদের ঘরের মাঠ ওই সাওয়াই মানসিং স্টেডিয়ামে, এখানেও পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করে একটা হিউজ টোটাল তুলেছিল 219 রানের, কিন্তু এই রান চেস করতে নেমে রাজস্থানের যেভাবে আর কি স্টার্ট করেছিল তাদের ওই দুই ওপেনার ওপেনিং জুটিতে 76 রান তুলে ফেলেছিল। এরপর তো মানে যেভাবে তারা আর কি ইনিংসটাকে আর কি এগোচ্ছিল, যেভাবে অ্যাক্সিলারেট করেছিল তার পরের দিকের ব্যাটাররাও, লাস্ট 5 ওভারে তাদের জয়ের জন্য 66 রান প্রয়োজন ছিল, হাতে তখনও 6 উইকেট। লাস্ট 4 ওভারেও বোধ হয় 55 রান প্রয়োজন, লাস্ট 3 ওভারেও 41 রান প্রয়োজন, লাস্ট 2 ওভারেও 30 রান প্রয়োজন। এখান থেকেও তো ম্যাচটা অনায়াসেই জিতে যাওয়া যায় যখন ক্রিজে আপনার সেট ব্যাটার থাকবে।
কিন্তু ওই জায়গায় আমি মনে করি আজমাতুল্লাহ ওমরজাই 18 নম্বর ওভারে বল করতে এসে তিনি যখন ওই শিমরন হেটমায়ারের উইকেটটা তুলে নিয়েছিলেন, ওইখানে কিছুটা ধাক্কা খায় এই Rajasthan Royals, যে কারণে তারা ম্যাচটা মানে জয়ের খুব কাছাকাছি গিয়েও দিন শেষে পাঞ্জাব কিংসের কাছে হেরে যায় মাত্র 10 রানের ব্যবধানে। ধ্রুব জুরেল ক্রিজের শেষ পর্যন্ত থাকলেও তিনি কিন্তু ম্যাচটা ফিনিশ করে আসতে পারেননি। আমি মনে করি মানে আগের ম্যাচগুলোর মতো এই পার্টিকুলার ম্যাচটায় জয়ের খুব কাছাকাছি না পৌঁছালেও এখানেও কিন্তু জয়ের একটা খুব ভালো মতো চান্স তারা ক্রিয়েট করেছিল ডেফিনেটলি, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। তো এই 5টা ম্যাচে রাজস্থান মানে জয়ের এত কাছাকাছি গিয়েও মানে মূলত এই 5টা ম্যাচেই তারা রান চেস করছিল, কিন্তু আমি আবারও বলছি মানে ভালো ফিনিশিংয়ের অভাবে মানে তাদের ফিনিশারের হিসাবে এই পার্টিকুলার সিজনে যাদের রোলটা ছিল ওই শিমরন হেটমায়ার, শুভম দুবে কিংবা ধ্রুব জুরেল, এরা কেউই সেভাবে নিজেদের কাজটা ঠিকভাবে করে আসতে পারেনি। পার্টিকুলারলি ওই শেষের দিকে এসে ওই 18 বা 19 নম্বর ওভারে গিয়ে দেখা গেছে প্রত্যেকবার তারা খেই হারিয়ে ফেলতো, যে কারণে তারা ম্যাচ জয়ের খুব ভালো চান্স ক্রিয়েট করেও মানে তাদের ওপেনাররা বা তাদের টপ অর্ডারের ব্যাটাররা এত আর কি মানে জয়ের ভালো প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেওয়া সত্ত্বেও দিন শেষে ওই ভালো ফিনিশিংয়ের জন্যই তারা ম্যাচগুলো জিততে পারেনি। এই 5টা ম্যাচ যদি তারা জিততো, ইভেন 5টার মধ্যে আমি আবারও বলছি 4টা ম্যাচেও যদি জয় পেতে পারতো, তাহলে Rajasthan Royals এতদিনে হয়তো বা প্লে অফে কোয়ালিফাই করে যেতে পারতো কিংবা প্লে অফে কোয়ালিফাই করার খুব কাছাকাছি একটা পজিশনে থাকতে পারতো বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।